বিশ্বের নামিদামি শহরকে পেছনে ফেলে এবার সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় উঠে এলো ঢাকার নাম। ভারতের মতো শক্তিশালী অর্থনীতির দেশকে টেক্কা দিয়ে ঢাকা এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল শহর। বসবাসযোগ্য শহরের তালিকায় ঢাকার নাম শেষের দিকে থাকলেও জীবনযাত্রার ব্যয়ের বিচারে ঢাকার অবস্থান এখন টরন্টো, লিসবনের পাশেই। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন বিশেষ কারণে ঢাকাকে বসবাসের অযোগ্য বলে দাবি করা হচ্ছে। সেই সাথে জানব কেন ঢাকা বসবাসের অযোগ্য হয়েও এতটা ব্যয়বহুল। স্বাভাবিক জনসংখ্যার আঠারো গুণ বেশি মানুষ বসবাসের কারণে বিশ্বের বসবাসের অযোগ্য শহরগুলির অন্যতম হিসেবে চিহ্নিত হয়েছে ঢাকা। এ তালিকায় তেতাল্লিশ দশমিক আট স্কোর নিয়ে ঢাকার অবস্থান একশো ছেষট্টিতম স্থান। লন্ডন ভিত্তিক ম্যাগাজিন ইকোনমিস্টের ইন্টেলিজেন্স ইউনিটের বিশ্বের বাসযোগ্য শহরের তালিকায় বসবাসের অযোগ্য শহরের শীর্ষে ঢাকা। স্বাস্থ্যসেবা, শিক্ষা, স্থিতিশীলতা, অবকাঠামো এবং পরিবেশ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে দুই হাজার তেইশ সালের জন্য বিশ্বের সবচেয়ে বাসযোগ্য শহরগুলোর তালিকা প্রকাশ করেছে দ্য ইকোনমিস্টের সহযোগী সংস্থা ইউআইইউ। এর তালিকায় স্থান পেয়েছে বিশ্বের মোট একশো তিয়াত্তরটি শহর, যেখানে বাংলাদেশের ঢাকা স্থান পেয়েছে একশো ছেষট্টি নম্বরে। দুই হাজার তেইশ সালের মতো দুই হাজার বাইশ সালেও ঢাকার অবস্থান একই ছিল। ঢাকার বিপুল জনবসতি, দূষণ ও ঘিঞ্জি পরিবেশের কারণে ক্রমশ বসবাসের স্থান হিসেবে পেছনের সারিতে চলে যাচ্ছে ঢাকা। বিশ্লেষকদের দাবি, ঢাকা শহরে বানানো হচ্ছে সারি সারি কনক্রিটের কাঠামো। পরিবেশের কথা চিন্তা করে চলছে সবুজ নিধন, খাল ভরাট এবং দখল চলছে প্রতিদিন। এই শহরের বাতাসে ধুলো, নদীতে, রাস্তায়, নর্দমায় আবর্জনার পুরো আস্তরণ। শারীরিক, সামাজিক, মানসিক বিকাশে প্রয়োজনীয় সুব্যবস্থার চরম সংকট। মূলত এসব কারণেই ঢাকা প্রতিবছর শীর্ষস্থান দখল করে দিচ্ছে বসবাসের অযোগ্য শহরের তালিকায়। ঢাকায় মেট্রো রেল এবং এলিভেটর এক্সপ্রেসওয়ের মতো মেগা প্রকল্প করা হচ্ছে, কিন্তু তা অপর্যাপ্ত। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটে পরিকাঠামোর ক্ষেত্রে যোগাযোগের মান, গণপরিবহন, আন্তর্জাতিক সংযোগ, ভালো মানের আবাসন, জ্বালানি ও বিশুদ্ধ পানির ব্যবস্থা এবং টেলিযোগাযোগগুলি দেখে এইসব ক্ষেত্রে অনেক পিছিয়ে আছে ঢাকা। যদিও ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের শহর সমীক্ষার পদ্ধতিতে মৌলিক ত্রুটি আছে বলে মনে করেন নগর পরিকল্পনাবিদরা। তবে বাসযোগ্য শহরের তালিকায় ঢাকার নাম পেছনের সারিতে থাকলেও ভিন্ন চিত্র দেখা গেছে অন্য এক জরিপে। গ্লোবাল লায়াবিলিটি ইন্ডেক্সে দুই হাজার তেইশে একশো তিয়াত্তরটি শহরের মধ্যে জিম্বাবুয়ের হারারের সঙ্গে যৌথভাবে একশো ছেষট্টিতম অবস্থানে রয়েছে রাজধানী ঢাকা। এটি সূচকে সপ্তম সর্বনিম্ন বসবাসযোগ্য শহর হিসেবে অবস্থান করে। বিদেশি কর্মীদের বসবাসের জন্য দক্ষিণ এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল শহর নির্বাচিত হয়েছে ঢাকা। ঢাকা বসবাসের অযোগ্য হলেও জীবনযাত্রার ব্যয়ের বিচারে ঢাকা অবস্থান করছে কানাডা, পর্তুগাল সহ বিশ্বের উন্নত সব শহরগুলোর পাশে। তবে এবারই প্রথম নয়, বিগত বছরগুলোতেও ব্যয়বহুল শহরের তালিকায় ঢাকার নাম ছিল প্রথম সারিতে। দুই হাজার সতেরো সালেও দক্ষিণ এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল শহর ছিল ঢাকা। কিন্তু কেন ঢাকা মধ্যম সারির শহর হলেও এতটা ব্যয়বহুল? ব্যয়ের বিচারে ঢাকা উন্নত শহরগুলোকে ছাড়িয়ে যাওয়ার মূলে রয়েছে অপরিকল্পিত নগরায়ন। তাই যারা নিউ ইয়র্কের মতো ঢাকাতে জীবনযাপন করতে চায় তাদের পক্ষে এসব সার্ভিসগুলো পাওয়া সম্ভব না। অন্যদিকে মুদ্রাস্ফীতিকেও দায়ী করা হচ্ছে ঢাকা দক্ষিণ এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল শহর হওয়ার ক্ষেত্রে।